কোথায় গাড়িতে?
হুম। নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে আমরা বাড়ির ফ্যামিলি সবাই বেড়াতে এসেছি। আজকাল এসেছি গয়াধামে বেড়াতে এসেছি। তো এখন সীতা মায়ের কাছে এসেছি, সীতাকুণ্ডিতে পুজো দেব। তো এই সীতা মায়ের পুজো দিয়ে এবারে আমরা এই সিঁড়ি তিনশোটা নাকি সাড়ে তিনশোটা সিঁড়ি আছে, আমি এখন জানি না, প্রথম এলাম। তো এই এবারে সিঁড়িগুলো ভেঙে যাবো উপরে, পুজো দেবো মায়ের। আসুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখাই ঘুরে ঘুরে।
राम से चल के राम पे आए, प्रेम कोई हम और न जाने,
হুম, এখানে একটা এটা মনসা মায়ের মূর্তি আছে।
राम से माने राम सिया
দাও সবাই পয়সা দাও।
एक है चंदन एक है पानी, राम सिया
হুম,
চলো।
তিনশো। এই যে সিঁড়িগুলো ভাঙা শুরু করেছি, এই মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখবো বাড়ির ফ্যামিলি সবাই। এটা প্রবেশদ্বার, তাই তো?
सब लोग तीन बार परिक्रमा कर लो, जो बनेगा दे देना। तीन बार सब लोग घूम लो, परिक्रमा लगा लो।
হুম, চরণ মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখাও।
हरि अनंत हरि कथा अनंता, कहे सुनहि बहु विधि सब संता।
সব চরণ দিল।
राम रतन धन जो
একটা গণেশজি আছে।
जीवन भर रामायण गाए, मंगल भवन
তিনবার প্রদক্ষিণ করব। এখানে একটা চরণ আছে ঠাকুরের।
अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
কি ঠাকুর বললো? কি ঠাকুর বললো? ও, রাম লক্ষ্মণ সীতা আছে এখানে।
हो जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए। प्रेम कोई हम और न जाने, राम से रूठे राम से माने। राम सिया की करुण कहानी, एक है चंदन एक है पानी। राम सिया राम सिया राम जय जय राम।
এটা সীতাকুণ্ড ঘাটে এসেছি, এখানে সবাই পিণ্ডদান করছে।
सिया राम सिया राम जय जय राम। राम सिया राम सिया राम
এটা ভোলেনাথের মন্দির আছে,
बाबा सबका
নিমতলা এটা।
है
हरि अनंत हरि कथा अनंता, कहि सुनहि बहु विधि सब संता। राम रतन धन जो कोई पाए, जीवन भर रामायण गाए।
मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
সবাই পিণ্ড দিয়েছে যার যে যার বাবা মার জন্য পিণ্ডদান করে। আর এই যে চান করছে ঘাটে, নদীর ঘাটে। নদীটা ওইদিকে শুকনো হয়ে গেছে, আবার এদিকে জল। এই নদী ঘাটে একটুখানি মাথায় জল ছিটিয়ে নাও। এসো সবাই, মাথায় জল। চলো হয়েছে, এসো।
আমরা কিন্তু গাইনি, এটা দিয়ে নিয়েছি।
এই নদী ঘাটে সবাই চান করছে। তো এবার যাবো, আরো অন্যান্য মন্দির আছে, ওখানে গিয়ে ভিডিও করব। আসুন। আমরা এই গয়াধামে এসে আমরা এই সাবিত্রী মন্দিরে এসেছি। সাবিত্রী পাহাড়ে যাবো এবারে।
সাবিত্রী।
হ্যাঁ, তো এই যে এবারে ঘুরে ঘুরে চারিদিকে দেখাবো। চারশোটা সিঁড়ি, সবাই বলছে চারশো পাঁচশো সিঁড়ি, তো পাঁচশো সিঁড়ি ভেঙে দেখি কতটা উঠতে পারি। এই ফ্যামিলি বের হয়েছি সবাই।
বাবা
পাঁচশো সিঁড়ি কে বললো?
जन्म की खोज बताए, राम से चल
আমি দেখতেছি।
হুম,
के राम पे आए, प्रेम कोई
আমি আগে তোমার রেডি ছিল বলে মনে হয়।
চলো।
और न जाने, राम से रूठे राम से माने, राम सिया की करुण
হুম, নামতে তাড়াতাড়ি, উঠতে কষ্ট হচ্ছে বুঝলে?
ওয়ান টু।
कहानी, एक है चंदन एक है पानी। राम सिया राम सिया राम जय
এবারে গরম হবে।
হুম,
जय राम, राम सिया राम सिया राम जय जय
গরম হয়। গরম।
এই যে প্রচুর সিঁড়ি, আমরা সিঁড়ি ভেঙে ভেঙে সবাই যে উঠছি। তো দু হাজার পঁচিশটা আমাদের ভালোই কাটছে। প্রথমে গেলাম নবদ্বীপ, মায়াপুর, তারাপীঠ, কঙ্কালীতলা, একশো আটটা ভোলেনাথের মন্দির, সোনাঝুরি বাগান, সবকিছু ঘুরে ঘুরে বাড়িতে এক সপ্তাহ কাটিয়ে ফের আবার বেরোইছি।
কুম্ভ মেলায়, মহাকুম্ভ মেলায় চান করবো। তো আগে যাব, তো আগে গয়ায় ঘুরে যাই। গয়ায় এসেছিলাম, হ্যাঁ রাম মন্দির যাব।
हरि अनंत
তো দু হাজার পঁচিশটা আমাদের খুবই ভালো কাটছে আর খুবই ভালো কাটবে।
सुनहि बहु विधि सब संता। राम रतन धन जो कोई पाए, जीवन भर रामायण गाए। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
সাবিত্রী পাহাড় অনেকগুলো সিঁড়ি তো, আর প্রচুর কষ্ট, এত সিঁড়ি ভাঙা তো অভ্যাস নেই, খুবই কষ্ট হচ্ছে, জিরিয়ে জিরিয়ে যাচ্ছি।
गली गली अवध सजाएंगे, आज पग पग पलक बिछाएंगे। ओ आज गली गली अवध सजाएंगे, आज पग पग पलक बिछाएंगे, आज सूखे हुए पेड़ फल जाएंगे।
পাঁচশো সিঁড়ি, কে বলে চারশো, পাঁচশো আশি, কে বলে পাঁচশো। তো এই যে এক টাকায় বারানা উঠেছি, এখনো চার আনা বাকি আছে। পুরো শরীর থেকে ঘাম বেরিয়ে গেছে, খুব কষ্ট। তো এই ফ্যামিলি সবাই হাঁটতে লেগেছি, ভিতরে মন্দির আছে, দেখাবো, আসুন।
कुछ समझ न पाए कहाँ फूल बिछाए राम आएंगे।
सरजू जल थल जल थल रोई, जिस दिन राघव हुए पराए। ओ बिरहा के सौ पर्वत पिघले, हे रघुराई तब तुम आए। ये वही क्षण है निरंजन, जिसको दशरथ देख न पाए। सात जन्मों के दुख कट जाएंगे, आज सरजू के तट मुस्काएंगे। मोर
সব দুঃখ দূর করো, যাত্রা পূর্ণ করো, ঘরবাড়ি কো শান্তি করো।
অনেক কষ্ট করে পাহাড়ের মধ্যে উঠে সাবিত্রী মায়ের পুজো দিলাম। আর মায়ের করুণা থাকলে সবই হয়। পাঁচটা সিঁড়ি বের হলাম, কিছু মনে হলো না, মায়ের করুণা ছিল তো। তো বাড়ির ফ্যামিলি মিলে সাবিত্রী মায়ের পুজো দিলাম, মনস্কামনা পূর্ণ হবে।
বলছি তো সবাই মিলে একসঙ্গে পুজো করা মজাই আলাদা।
তো এবারে আমরা ফের পাঁচটা সিঁড়ি, হ্যাঁ পাঁচটা সিঁড়ি ভেঙে এবারে নিচে নেমে যাব।
সাবিত্রী মা আমাদের করুণা করেছে, আমাদের আনন্দ বেড়েছে। শুধু
दीप जलाए राम आएंगे, जाके आसमानों से तारे मांग लाएंगे। कौशल्या के लल्ला जी तुम्ही पे सब लुटाएंगे। चौदह साल जो रोके वो आंसू अब बहाएंगे, अवध में राम आएंगे हमारे।
তো পারলে গয়াধামে আসবেন, এসে ওই সাবিত্রী পাহাড়ে সাবিত্রী মায়ের কাছে আসবেন, পুজো দিয়ে যাবেন। খুবই ভালো জায়গা, দারুণ লাগছে। আর কুকুর সুপ্রিয়া চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা পুরোটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা যারা কুকুর সুপ্রিয়া চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন।
नतमस्तक है तीन लोक और सुर नर करे प्रणाम। एक चंद्रमा एक सूर्य एक जगत
ভোলেনাথ, বড় ভোলেনাথের মন্দির এটা। ভোলেনাথের মুখটা সুন্দর করে নাও, ভালো করে দেখাবে। গয়াধামে এসেছি।
আশীর্বাদ করো আমার। ওই দিল।
ও দাদি, তোমার নাম क्या है?
আমরা আমরা টুমকি দেবী নাম।
হুম, কুন্তি দেবী।
ও বাবা, ভালো নাম তো।
ও ভালো নাম, ভালো নাম।
কুন্তি দেবী ভালো নাম, কুন্তি দেবী।
আমরা বেঙ্গলি আছি, বেঙ্গলি বেঙ্গলি। আসছি, আর আমি
ভিডিও করে দেখাও এটা। কি মন্দির নাম?
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত আবাদ করলে ফলতো সোনা। মানব জমিন রইল পতিত আবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না।
মামা কই? ছোট মামা গালাটা হাতে করলো।
তো বন্ধুরা, এই যে আমরা এখন গয়াধামে সাইট সিন ঘুরছি, প্রচুর মন্দির আছে এখানেও। এই যে মা মঙ্গলা গৌরী ভক্তিপীঠ মন্দিরে এসেছি। তো প্রচুর লাইন পড়েছে, এক ঘন্টা দাঁড়িয়ে পুজো দিতে হবে। যা লাইন পড়েছে এক দেড় ঘন্টা তো দাঁড়াতেই হবে। তো হাতে করে প্রসাদ নিয়েছি, এই লাইনে দাঁড়াবো, পুজো দেবো। সবাই ফ্যামিলি এসেছি গয়াধামে, সন্ধ্যাবেলা এসে এই মন্দিরগুলো ঘুরছি। প্রচুর সাইট সিন, আপনারা আসবেন, দেখবেন, খুবই ভালো লাগবে। দারুণ দারুণ মন্দির, আসুন দেখুন।
অদ্য কিংবা শতাব্দান্তে বাজাপ্ত হবে জানো না, অদ্য কিংবা শতাব্দান্তে বাজাপ্ত হবে জানো না।
চলে এসো।
আপন একতারে মন রে, আপন একতারে মন রে, চুটিয়ে ফসল কেটে নে না। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। গুরুদত্ত বীজ রোপণ করে ভক্তি বাড়ি সেচে দে না, গুরুদত্ত বীজ রোপণ করে ভক্তি বাড়ি সেচে দে না। একা যদি না পারিস মন রে, একা যদি না পারিস মন, রাম প্রসাদকে সঙ্গে নে না। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। এমন মানব জমিন রইল পতিতাবাদ করলে ফলতো সোনা, মানব জমিন রইল পতিত আবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না।
এই তো দিচ্ছি। যেরকম কি ঠাকুর আছে, কি ঠাকুর আছে দাও তো, খুঁজে কাল বই দাও।
কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। কর পদ ধ্যান নামামৃত পান, কর পদ ধ্যান নামামৃত পান। যদি হতে ত্রাণ থাকে বাসনা, কালী কালী বল রসনা,
লাঠি দিইনি,
যা মার কাছে ওই দিয়েছি ধরে, ওই প্রসাদ একটু এ করে নিয়েছে, নারকেলটা দিল আধগুনা ওই, হ্যাঁ ভেঙে আধগুনা পড়ে আছে এখানটায়, আধগুনা দিয়েছে।
নারিকেলটা দিল। আছে তো।
আমরা গয়ায় এসেছি। এখানে এসে
একজন পথিককে।
একজন পথিক রাস্তায় ওনার ইয়ে ঘর বাড়ি কিছু নেই, তো চল্লিশ টাকা আর এক প্যাকেট বিস্কুট কিনে দিয়ে যাব। খাবেন এটা? আপনার ঘর বাড়ি কিছু নেই?
না না, সতালে ওই সতালে
বাড়ির পরিবার কেউ নেই? হ্যাঁ, ও এসব ওদের।
এই
আচ্ছা, ওইটা খাবেন আর ভালো থাকবেন। ঠিক আছে, খুশি তো?
हाँ, खुशी तो माँ आपको बाल बच्चा खुश, आपको बाल बच्चा आपका।
হ্যাঁ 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 ঠিক আছে, আচ্ছা।